Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা কালীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা কালী। আজকের পর্বের বিষয় হলো, এই বছর অর্থাৎ 2026 সালে বাংলা 1432 বঙ্গাব্দে ফাল্গুন মাসের অমাবস্যা অর্থাৎ ফাল্গুনী অমাবস্যা কবে অনুষ্ঠিত হতে চলেছে, জেনে নেব তার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে। অমাবস্যা তিথি কখন শুরু, কখন শেষ, অমাবস্যার নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হবে, এই দিন গঙ্গা স্নান, দান এবং অমৃতযোগের সময়ক্ষণ জেনে নেব। এছাড়াও জানব এই ফাল্গুনী অমাবস্যার দিন শাস্ত্র অনুসারে কি করবেন, কি খাবেন এবং কি নিষেধ রয়েছে। এই সব কিছুই জেনে নেব আজকের এই পর্বে। মূল পর্বে যাব তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। বিভিন্ন পূজা পাঠের পঞ্জিকা অনুসারে আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করা যাক আজকের পর্ব। সনাতন ঐতিহ্যে অমাবস্যা তিথি অত্যন্ত পবিত্র এবং আধ্যাত্মিকভাবে তাৎপর্যপূর্ণ বলে বিবেচিত হয়। এই তিথি আত্মচিন্তা, আধ্যাত্মিক অনুশীলন, পূর্বপুরুষদের স্মরণ এবং দানের জন্য একটি চমৎকার সুযোগ প্রদান করে। যখন এই অমাবস্যা ফাল্গুন মাসে পড়ে, তখন এর পূর্ণ প্রভাব বহু গুণ বৃদ্ধি পায়। ফাল্গুন মাসের অমাবস্যা কেবল পূর্বপুরুষদের শান্তি এবং পূর্বপুরুষদের ঋণ থেকে মুক্তির পথ প্রশস্ত করে না, বরং ভক্তের জীবনে সুখ, সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তি নিয়ে আসে। এই দিনে পড়েছে বছরের প্রথম সূর্যগ্রহণ। ফলে এই বিরলতম ঘটনা অমাবস্যা তিথির তাৎপর্য আরও বহুগুণ বৃদ্ধি করেছে। ফাল্গুন মাসের অমাবস্যার পূজা পদ্ধতি। ফাল্গুনী অমাবস্যার দিনে সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করুন। সম্ভব হলে পবিত্র নদীতে স্নান করুন, অন্যথায় গঙ্গার জল মিশিয়ে সেই জল দিয়ে স্নান করুন। স্নানের পরে পরিষ্কার সাদা পোশাক পরিধান করুন এবং সূর্যদেবকে জল অর্পণ করুন। এরপরে রীতি অনুসারে ভগবান বিষ্ণুর পূজা করুন, ধূপ, প্রদীপ এবং নৈবেদ্য উৎসর্গ করুন, আরতি করুন এবং প্রণাম করুন। তারপরে ভগবান শিবের ধ্যান করুন এবং তার পূজা করুন। শিবলিঙ্গে জল, দুধ, বেলপাতা, ধুতুরা ফুল, অক্ষত নিবেদন করুন। ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন এবং শিব চল্লিশা পাঠ করুন। অবশেষে আরতি করুন এবং পূজা শেষ করুন। ফাল্গুনী অমাবস্যার দিনে দান অত্যন্ত পুণ্যের কাজ বলে বিবেচিত হয়। শাস্ত্রে বলা হয়েছে যে সম্পদের তিনটি পথ রয়েছে: দান, ভোগ এবং ধ্বংস।
এর মধ্যে দানকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়, কারণ এটি কেবলমাত্র একজন ব্যক্তিকে পুণ্য প্রদান করে না, বরং সমাজে করুণা এবং সমৃদ্ধি বৃদ্ধি করে। এই দিনে ক্ষুধার্তকে খাওয়ানো এবং অভাবীদের সাহায্য করা বিশেষভাবে পুণ্যের বলে বিবেচিত হয়। শাস্ত্র অনুসারে ক্ষুধার্ত ব্যক্তিকে খাওয়ানো সরাসরি ঈশ্বরকে সন্তুষ্ট করার সমতুল্য। ফাল্গুনী অমাবস্যার দিন শাস্ত্র অনুসারে করণীয় কাজগুলির মধ্যে গঙ্গা স্নান এবং দান করতে পারেন। গঙ্গা স্নান বা পবিত্র নদীতে স্নান করা খুব শুভ। যদি সেটি কোনো কারণে সম্ভব না হয় তাহলে বাড়িতেই গঙ্গা জল মিশিয়ে স্নান করুন। এই দিন নিজেদের সাধ্যমতো দান করুন। দানের মধ্যে নিজেদের সাধ্য অনুসারে অন্ন, বস্ত্র, অর্থ দান করুন। এছাড়াও পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করতে পারেন, শ্রাদ্ধ অনুষ্ঠান করতে পারেন, যা পিতৃদোষ কাটাতে সাহায্য করবে। শাস্ত্র অনুসারে ফাল্গুনী অমাবস্যার দিন শিব পূজা করতে পারেন, এতে শিবের কৃপা পাবেন এবং শিবলিঙ্গে দুধ, গঙ্গাজল, বেলপাতা অবশ্যই অর্পণ করুন। শাস্ত্র অনুসারে এই দিন সাত্ত্বিক আহার করুন, ফল, সবজি, দুগ্ধজাত পণ্য, হালকা নিরামিষ খাবার গ্রহণ করতে পারেন। শাস্ত্র অনুসারে নিষিদ্ধ বা বর্জনীয় কাজগুলি হলো এই দিন ভুল করেও আমিষ খাদ্যদ্রব্য, পেঁয়াজ, রসুন কঠোরভাবে বর্জনীয়। অমাবস্যার দিন নতুন কোনো ব্যবসা শুরু করা, কেনাকাটা করা, গাড়ি, বাড়ি ইত্যাদি কেনাকাটা করা একেবারেই উচিত হবে না। অশুভ কাজের মধ্যে চুল, নখ কাটা, মদ্যপান করা, স্বামী স্ত্রীর ব্রহ্মচর্য ভঙ্গ করা ইত্যাদি একেবারেই করবেন না। এই দিন নেতিবাচক চিন্তা, ঝগড়া, ঝামেলা এড়িয়ে চলুন। এবার জানবো ফাল্গুনী অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা অনুসারে অমাবস্যা তিথি কখন শুরু, কখন শেষ, অমাবস্যার নিশি এবং ব্রত উপবাস কবে পালিত হবে, এই দিন গঙ্গা স্নান, দান এবং অমৃতযোগের সময়ক্ষণ। এই বছর অর্থাৎ 2026 সালে বাংলা 1432 বঙ্গাব্দে ফাল্গুন মাসের অমাবস্যা পড়েছে 17ই ফেব্রুয়ারি 2026 বাংলার চৌঠা ফাল্গুন 1432 মঙ্গলবার। অমাবস্যা তিথি আরম্ভ হবে আগের দিন অর্থাৎ 16ই ফেব্রুয়ারি 2026 বাংলার তেসরা ফাল্গুন 1432 সোমবার সন্ধে 5টা বেজে 32 মিনিট গতে। ফাল্গুনী অমাবস্যা সমাপ্ত হবে 17ই ফেব্রুয়ারি 2026 বাংলার চৌঠা ফাল্গুন 1432 মঙ্গলবার সন্ধে 5টা বেজে 45 মিনিট 48 সেকেন্ডে। ফাল্গুনী অমাবস্যার উপবাস পালিত হবে ওই দিন অর্থাৎ 17ই ফেব্রুয়ারি 2026 বাংলার চৌঠা ফাল্গুন 1432 মঙ্গলবার। অমাবস্যার নিশি পালিত হবে 16ই ফেব্রুয়ারি 2026 বাংলার তেসরা ফাল্গুন 1432 সোমবার। এই দিন গঙ্গা স্নানের শুভ সময় থাকতে চলেছে 17ই ফেব্রুয়ারি 2026 বাংলার চৌঠা ফাল্গুন 1432 মঙ্গলবার সূর্যোদয় থেকে শুরু করে সন্ধ্যা 5টা বেজে 47 মিনিটের মধ্যে গঙ্গা স্নান এবং দানের সবথেকে শুভ সময় থাকতে চলেছে। ফাল্গুনী অমাবস্যার দিন অমৃতযোগের সময়ক্ষণ হল দিবা 8টা বেজে 13 মিনিট গতে 10টা বেজে 35 মিনিটের মধ্যে, ও 12টা বেজে 57 মিনিট গতে 2টো বেজে 32 মিনিটের মধ্যে ও 3টে বেজে 19 মিনিট গতে 4টে বেজে 53 মিনিটের মধ্যে এবং রাত্রি 6টা বেজে 29 মিনিটের মধ্যে ও 8টা বেজে 56 মিনিট গতে 11টা বেজে 22 মিনিটের মধ্যে ও 1টা বেজে 48 মিনিট গতে 3টে বেজে 25 মিনিটের মধ্যে। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।